আগের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে আপনারা সাইন আপ করবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে এখন যেটা দেখাবো সেটি হচ্ছে যে এই যে লগ ইনটা কীভাবে করবেন। এই জায়গাতে লগ ইন অপশনে গিয়ে ইউজার নেম অথবা ইমেল দুইটা দিয়েই আপনার লগ ইন করা যাবে, তবে ইউজার নেম দিয়ে করতে পারেন, পাসওয়ার্ড দিবেন, দিয়ে লগ ইন করবেন। এই লগ ইন করার পরে যে অপশনটি আসবে সেটি হচ্ছে এই ড্যাশবোর্ড। এই যে দেখেন ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডের মধ্যে আপনি সবটাই দেখতে পারবেন, সকল ইনফরমেশন আপনি দেখতে পারবেন, ডিপোজিট দেখতে পারবেন, ইন্টারেস্ট ওয়ালেট দেখতে পারবেন, এরপরে আপনি Investment ওয়ালেট দেখতে পারবেন, ডিপোজিট টোটাল ডিপোজিট ওয়ালেটটাও দেখতে পারবেন, টোটাল উইথড্র দেখতে পারবেন। এই জায়গাতে দেখেন রেফারেল আর্নিং, এই রেফারেল আর্নিংটা আপনি কোথা থেকে পাবেন? এই জায়গাতে এই যে হেডারে দেখেন রেফারেল, আপনি লগ ইন করার পরে কিন্তু এই রেফারেল অপশনটাতে আপনি পাবেন। এই জায়গাতে আপনি রেফারেল রেফারেন্স করতে পারবেন, রেফারেল করতে পারবেন। তো এই জায়গাতে এই যে কোডটি, এই কোডটি কিন্তু এবার সে কপি করার একটি অপশন আছে। এই কপি করার অপশন থেকে কিন্তু আপনি কপি করে যে কাউকে যে কোনো উপায়ে দিতে পারেন, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, বা আপনি ডাইরেক্ট দিতে পারেন, বা এই এইভাবে নাম টাইপিং করেও কিন্তু আপনি দিতে পারবেন। দিলে আমি যে কয়জনকে রেফারেন্স করেছি সেই কয়জনের নাম এই জায়গাতে দেখাবে। আপনি শুধু এটা কপি করবেন আর আপনি হোয়াটসঅ্যাপে হোক বা যে কোনোভাবে হোক আপনি পাঠিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি এই জায়গা থেকে একটি আর্নিং পাবেন। সেই আর্নিংটি দেখার জন্য কিভাবে আর্নিং পাবেন, এই যে এই জায়গাতে একটা র্যাঙ্কিং অপশন আছে, এই র্যাঙ্কিং অপশনে গেলে দেখতে পারবেন আপনি কোন স্টেজে গেলে কতটুকু ইনকাম করতে পারবেন এবং প্রত্যেকটি প্রত্যেকটি স্টেপের জন্য আলাদা আলাদা বোনাস আছে। আপনারা এই জায়গাতে সাইন আপ করে কাউকে রেফারেন্স করতে পারেন, রেফারেন্স করে ইনকাম করতে পারেন। আর আপনারা সাইন আপ করলে তো একশো টাকা করে বোনাস পাবেনই নিশ্চিত। তো ধন্যবাদ, আমি আবার পরের পরের পর্বতে আমি আরেকটি ভিডিও সুন্দর করে দেখাবো আপনাদেরকে। আল্লাহ হাফেজ।